রাজা ইলিশ নিয়ে আসলো মনির ভাই, কত হইলো ভাই মাছ কটা?
11,600।
11,600 টাকা মাশাআল্লাহ। দর্শক দেখেন ভাই কিনে আসলেন এটা রূপালী ইলিশ।
ইলিশ ভাই, রূপালি 3500 ভাই।
কত নিল মাছটা ভাই? 35 টাকা। আচ্ছা, কত হয়েছে মাছ কটা?
2400।
2400 টাকা মাশাআল্লাহ, সুন্দর হয়েছে মাছ। কত হয়েছে ভাই মাছ কটা?
ভাই 1350 টাকা।
1350 টাকা মাশাআল্লাহ, সুন্দর হয়েছে ভাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে হচ্ছে 23শে জুন সোমবার। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছগুলি এই মৈনটঘাট মাছের আড়তে আসলে পরে আপনারা কেমন দামে পাবেন এবং কিভাবে এই মাছগুলি পদ্মা নদী থেকে নিয়ে আসে এবং আনার পরে মাছগুলি নিলামে বিক্রি হয়, এই ভিডিও জুড়ে আমি আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করব এবং আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে বুঝতে পারবেন বর্তমানে এই মৈনটঘাট মাছের আড়তে ইলিশ মাছগুলির দাম কেমন যাচ্ছে এবং ইলিশ মাছের পাশাপাশি আর কোন ধরনের মাছগুলি পাওয়া যাচ্ছে। দর্শক, আপনারা যারা মৈনটঘাটে আসতে চান বা পদ্মা নদীর ইলিশ মাছ ও অন্যান্য মাছগুলি যারা কিনতে চান তারা কিন্তু অনেক সকালের দিকে আসবেন, কারণ এখন মৈনটঘাট মাছের আড়তে সকাল 5টা থেকে সকাল 7টার মধ্যে আসতে পারে মাছগুলি কিনতে পারবেন। এবং আপনারা যারা দূর থেকে আসতে না পারবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ এই ইলিশ মাছ সহ পদ্মা নদীর যে টাটকা টাটকা মাছগুলি আছে আপনাদেরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো দর্শক চলেন আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি আজকে এই মৈনটঘাট মাছের আড়তে কোন ধরনের ইলিশ মাছগুলি আসছে এবং কেমন দামে এই মাছগুলি নিলামে বিক্রি হলো, আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি। দর্শক, রাজা ইলিশ চলে আসলো কিন্তু ইতিহাসের প্রথম এই মৈনটঘাটে আজকে এত বড় বড় ইলিশ আসছে।
কার মাছ কারে দিবি তুই? আয় দেয় কি আছে?
পয়সা দাম পয়সা।
আয় কত? আয় কর।
দর্শক দেখেন রাজা ইলিশ চলে আসছে দর্শক,
আয় কত কইছেন? আগে 10,500, আগে 10,000, 10,000, 10,000, আগে 200 গেরা, আগে 10,200, 200, আগে 10,400, আগে 10,600, আগে 10,600, 600, আগে 800, আগে 10,600, 600, আগে 800, আগে 10,800, আগে 11,000, আগে 11,000, 11,000, 11,000, আগে 200 গেরা, আগে 11,000, 11,000, 11,000, আগে 200, আগে 11,000, 11,000, 11,000, আগে 200 গেরা, দুইটাই 10,000 দেবো।
10,800 টাকা দর্শক,
আকাল 11,000, 11,000, আগে 200 গেরা, আকাল 11,000, 11,000, 11,000, আগে 200, আকাল 11,000, 11,000, আকাল 11,000, 11,000, আগে 200 গেরা, আকাল 11,200, আকাল 11,000, 11,000, 11,200, আকাল 400, আকাল 11,400, 400, আগে 600 গেরা, আকাল 11,400 হয়ে গেছে গা, আকাল 11,400, 400, আগে 600, আগে 600, 600, 600, আকাল 800, আকাল 11,600, 600, আকাল 800 গেরা, আকাল 11,600, 600, আকাল 800, আকাল 11,600 দেন, আর 400 লাগেন
11,000 টাকা দর্শক, ইতিহাস 11,600 টাকা দর্শক।
11,400। আয় তুই এখন, হ্যাঁ আগে 1500, 1500, 1500, কত?
ওরে রাজা ইলিশ দর্শক,
আগে 1400, 1400, 1400, আগে 1500, আগে 1400, 14 1500, আগে 1400, 1400, 1400, আগে 15 গ্রা, আগে 1400, 1400, 1400, আগে 1500, আগে 1500, 1500, 1500, আগে 1600, আগে 1500, 1500, 1500, 14 টাকা দেন, 14 দিবেন।
1400 টাকা দর্শক।
হ্যাঁ, এটা কার, এটা কার?
এই দর্শক ইলিশ মাছ আসছে, পাঙ্গাস মাছ আসছে, বড় বড় সাইজের। একটু পরে কিন্তু নিলাম হবে দর্শক, মাত্রই আসলো।
দে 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 ব্যাগটা খেলে দে।
তো সম্ভবত ইলিশ থেকে নিলাম শুরু হবে।
ইলিশ মাছ সবার প্রথমে ইলিশ মাছ নিতে হবে, তারপর পাঙ্গাস, তারপর আবার ইলিশ মাছ নিতে হবে।
আই সেকন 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 আই কত কইছেন?
দেখা যাক কত টাকা বিক্রি হয়।
না, এর মধ্যে রাখা টাকা নাই। তিনটা মাছ রাখুন কি? কত? আয় 2000, আয় পাইকা ডাক দে 2000, 2100, 2100, 2200, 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 2300, 2300, 2400, 2400, 2400, 2400, 2400, 2400 একের মালিক রে। 2400, 2400, 2400, 2400, 2400, 2500, 2500, 2600, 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 2600 double, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600 double আছে।
2400 টাকা নিলাম চলতেছে দর্শক।
2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2800, 2800, 2800, 2800, 2800, 2900, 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 3000, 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 31, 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 31। গোপাল দা,
3100 টাকা বিক্রি হলো দর্শক।
ওই গোপাল দা,
পদ্মার বড় সাইজের একটা ইলিশ আছে, আর কিছু দুইটা আছে একটু ছোট। এখন কিন্তু নিলাম হবে দর্শক। আরো ইলিশ মাছ দেখেন।
আর কত কইছেন? আর কত কইছেন? আই কত কইছেন?
3000। টাকাটা ধরেন না, এই ফারুক ভাই টাকা ধরবেন নাকি? 3500, 3500, 3500, 3700, 3700, 4200, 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 4400, 4400, 4400, 4400, 4600, 4600, 4600, 4600, 4800, 4800, 4800, 4800, 48, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5200, 5200, 5400, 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 600, 600, 5600, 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 কিসে?
5600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই যে ভাই নিল।
ভাই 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 ভাই
600 টাকা 600।
কত কইছেন?
ধরেন 6000।
হ্যাঁ, ধরেন। আর কি কোফা ফোন দেখান। 8500, 8500, 8500, 8500, 8500, 8500 টাকা ধরেন। 8500, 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 9000, 9000, 9000, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,500, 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 11,000, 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 11,500, 11,500,
এখন পাঙ্গাস নিলাম হচ্ছে দর্শক।
11,000,
11,000, 11,000, 11,000, 11,000, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000 লন।
12,000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। বড় একটা সরি পাঙ্গাস মাছ।
আর রসি খোলা লাগবে, আর রসি খোলা লাগবে। কত কইছেন? আর কত? 3500, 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 কত? 3500 ডবল, 3500, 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 3500।
3500 টাকা দর্শক। মাছটা বিক্রি হয়ে গেল।
1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1700, 1700, 1700, পাকা 1700, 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 পাকা 17, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, পাকা 17, 1700, 1750, 1750, 1750, 1800, 1800, 1800, টাকা 1800, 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 1850, 1850, টাকা 1850, 1900, 1900, 1900, টাকা 1900, 1900, টাকা 1900, 1900, 1900, 1900, 1900, টাকা 19, 1900, 1900, 1900, 1900, টাকা 1900, 1900, 1900, 1900, টাকা 19, 19, 1900, 1900, 1900, 19, 1900, টাকা 1900, টাকা 1900, 1900, 1900, 1900, 1900, 1950, 1950, 1950, টাকা 1950, 2000, 2000, 2000, 2000, 2, 2050, 2050, 2050, টাকা 2050, 2100, 2100, 2100, 2100, টাকা 2150, 2150, 2150, 2200, টাকা 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 দেন।
দর্শক, রাজা ইলিশ নিলাম উঠছে 1700 টাকা মাত্র, দেখেন। 2200 টাকা বিক্রি হলো দর্শক। এখন দুইটা ইলিশ বিক্রি হবে।
1500, 1500, 1500 টাকা দেবো, 1500, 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 হ্যাঁ কি কর বুঝি না। আর 1600, 1600, টাকা 16, 1600, 1600, 1600, 1600, 1600, টাকা 16, 16, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, টাকা 16, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 16, টাকা 16, 1600, 1600, টাকা 1600, 1600, 1600, 1600, 1600, 16, টাকা 1600, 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 16, টাকা 1600 দাও।
1600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক মাছ।
আগে 400, আগে 400, 400।
আকাল 8400 400 আগে 600 কেরা আগে 8600 আকাল 8600 600 এক কেজি 5 6,000 বিঘব।
৮,৪০০ টাকা দর্শক,
আকাল 8600 600 আকাল 800 আকাল 8600 600 আকাল 800 কেরা আকাল 8600 600 আকাল 800 আকাল 8600 600 আকাল 800 আকাল 8600 লন। ওই জায়গার টাকা সমান দিন,
৮,৬০০ টাকা দর্শক।
ওখানে ঘুরাই নিয়ে যান।
এই যে ওরে ইলিশ দর্শক, রাজা ইলিশগুলি কিন্তু
চিংড়ি গেল, তাজা চিংড়ি গেল, গেল চিংড়ি গেল পাইকের।
700 700 700 700 700 700 750 750 800 800 800 800 800।
50
পাকা কেরা, পাকা কেরা
গেল তাজা চিংড়ি গেল, তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, গেল চিংড়ি গেল পাইকের।
টান দেন। 816 কত? ও হিসাবেলা, হিসাবেলা কত?
কই গেল কাম গেল, কাম গেল, বড় ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল, গেল পাইকের।
800 800 1900 2000 2200 2200 2200 2200 2200 2300 2300 2300 2300 2300
2200। আল্লাহ রে কই গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, আসছে গেল, আসছে গেল। 24।
2400 2400। ব্রয়লার মুরগি খান, ব্রয়লার মুরগি। 2400 2400 2400 2400 2400 2500 2500 2500 2500 2500 2600 2600 2600।
কই গেল তাজা চিংড়ি গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, আসছে গেল পাইকের। পিলার আসছে না বেটা, কোনটার পিলার?
ওই 100 কইতে যাতাই বইরা। 2600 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 2600।
কই গেল কাম বেলা গেল, কাম বেলা গেল, বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, আসছে গেল, চিংড়ি গেল পাইকের। 2600 ডাক দিছি একটা কার উঠে গেছে,
খামা খাও না নিয়ে করেন কে বাইনান?
দিছি গেছে একটা কার উঠছে।
আমি যে কইলাম হুদাই কইছি।
এই যে আরে গানা কথা আগে 2000 টাকা ধরুন না, আগে 2000 টাকা 3000, আগে 2200 টাকা 2200 2200 2200, আগে 50 টাকা, আগে ধরাধরি নাই, আগে 500 পদা 22 50, আগে 300, আগে 500 পদা 22 50, আগে 300, আগে 300 300 300, আগে 50 টাকা, আগে 300 300 300, আগে 350 টাকা, আগে 350, আগে 2400, আগে 2450, আগে 2500, আগে 2400 পদা 24 50, আগে 2500, আগে 2400 পদা 24 50, আগে 2500, আগে 2400 পদা বেজাল নাই, আগে 2400 পদা 24 50, আগে 2500, আগে 2400 পদা 24 50, আগে আগে 2500, আগে 2550, আগে 2600, আগে সমান 2500 দেন, হয় 2500 লয়েন।
২৫০০ টাকায় বিক্রি হয়ে গেল দর্শক মাছ।
আর 12 1500 1600 1600 1700 1700 1700 1800 1800 1850 1850 1850 আর 1900 1900 1900 1900 1950 1950 1950 1950 1950 1950 1950 আর 1950 2000 2000 2000 2000 পাকা 2000 2000 2000 2000 2000 2100 2100 2100 2100 পাকা 2100 2100 পাকা 2200 পাকা 2200 2200 2200 22 22 22 2200 2300 2300 2300 23 23 23 2300 2300 2300 পাকা 2300 2300 2300 2300 2300 2300 23 23 2300 পাকা 2300 2300 2300 2300 পাকা 2300 আর 2300 আর 2300 রানো।
150 টাকা,
ওই কত ব্যাগের, কত ব্যাগের, কত ওই ব্যাগের কত বেছেন? ব্যাগের কত বেছেন? ওই বেরিয়ে গেল ব্যাগের, বেরিয়ে গেল ব্যাগের, বেরিয়ে গেল। ওই কত বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1550, বাঘা 1600, বাঘা 16 রেখা, বাঘা 1650, বাঘা 1650, বাঘা 1650, বাঘা 1650, 1700 গ্রাম, বাঘা 17 গ্রাম, 1650, বাঘা 1650, বাঘা 1650, বাঘা 1650, বাঘা 1650, 17 গ্রাম, বাঘা 1700 গ্রাম, 1650, 1650, 17 গ্রাম, 1650, 1650, 1700 গ্রাম, 1650, 1700 গ্রাম, 1650, 17 গ্রাম আছে, 1650, 1650, 17 গ্রাম, 1650, 17 গ্রাম, 1650, 1650। আরে দেন, পিছনে যান, পিছনে যান, পিছনে যান ভাই। 1650।
1650 টাকা পিয়ালে মাছ।
কত হচ্ছে? আর বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 রেখা, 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 বাঘা 1500। এই টাকা দেন, টাকা দেন, বাঘা 1500 টাকা দেন, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500। এই টাকা দিয়ে দেন আগে, মাছ পরে নেন। বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500 টাকা। চারজন কিন্তু আই করে দিলাম। 50, 1600, 1600 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 1600 টাকা দেন। আপনার মেয়ে গাড়ি মাছ 1600 দেবেন আপনি, নিলেন নাকি মাছটা? কাস্টমার জাত করে দিব, কাস্টমার 1600 দিলে আপনি দিতে পারবেন নাকি? 1700, 1600 ভাই, আগে তো 2000। এই টাকা দিবেন, এই টাকা দিবেন, টাকা দেন, টাকা আগে দেন নাকি? এত লাগেনি, টাকা দেন, পরের মাসের টাকা দেওয়া গেল গা। এই 1650 দেন, 1650 দেন, নিলে তো মাছ বেশি না, ভাঙা রাখে।
একাদশ আর 2000, 2000 একা, 2050, 2200 টাকা, 2300 টাকা, 2400 টাকা, 24, 2600, 2650, 2700 টাকা, 2700 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 250, 2900 ডবল, 2900 ডবল, 50, লেভেল কেরা 3000 ডবল, 3000 3 50, 3050, 3050, 3050, 3050, 3050, 3050, 3050, 3100, 3100, 3100, 3100, 50, 31 50, ঢেলে দে, ঢেলে মাটাল, 3150, 3150, 3150, 3150, আর ছাড়টা নেন ভাই, 3150।
2200 দে, 2300 দে, 2700 দে, দে। আর মায়ের বাপ উল্টা মুল্টা দে, দে 100 দে। কোনে যাই কে
এটা গাড়া গেছে
3150 টাকা,
কারে ভাই কো সিগারেট কো আরে মাছ আছে
এ কি মাছ? গোটা দে, গোটা দে।
এই করে মাছ লাগা জানি শালা ওই সিগারেট ব্যাগ আমার কাছে আগে 10 পাকা 1500, লাইনে থাকেন, লাইনে থাকেন।
ধর 1000ই ধর।
পাকা 1500, সিগারেট ব্যাগ দে। পাকা 1500, পাকা 1600, পাকা 16 টাকা, পাকা 1600, পাকা 16 টাকা। এই বেটা সিগারেট ব্যাগ দে।
এই যে প্যাকেট আমার কাছে দেন।
পাকা 1600, পাকা 16 টাকা, পাকা 1650, পাকা 1650, সব পাকা, সব পাকা বেচুম। পাকা 1650। ওর এক গামলা মাছ দে, ওর এক গামলা মাছ দে, মাছ দে, ওর 100 বার বেশি না বিনে। পাকা 1650, পাকা 1650, আর জঘন্য খারাপ। পাকা 1650, পাকা 1650, পাকা 1650, পাকা 1700, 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 পাকা 1700 টাকা নেন ভাই। 1700 টাকা গেল ভাই, নিচে নামান স্যার। এটা ভাই,
1700 টাকা বিক্রি হলো দর্শক।
ভাই টাকা দেবো। আচ্ছা দিবা লাগছে ভাই, কারণ
বালতির মধ্যে গেছা,
আয় কত ভাই, কত এসছো? আয় কত, আয় কত এসছো?
বালতির মধ্যে বড় বালতিতে।
কি কোন 1000 1000 600 কোন হেডা কোন কত নাই। আয় 1800, পাকা 1800, পাকা 1900, পাকা 1900, পাকা 1900, পাকা 1950, লেভেল 2000, পাকা 2000 ডবল। এই আস্তে আস্তে, এই তোর মায়ের সাথে আয় কেমনি বাইকুল থেকে গেছি। পাকা 1800 1900, পাকা 2000 টাকা, পাকা 2000, পাকা দিবা লাগছে খারাপ। পাকা 2050, পাকা 2050, পাকা 2050, 2050, 21 গ্রাম, 2100 টাকা, 2150, 2150, 2150, 2150, 2200, 2200, 2200, 2200, 2250 ডবল, 2250 ডবল, 2250 ডবল, 2250 ডবল, 2250, 2300, 23, 2300, 2300 টাকা, 2300, 300 টাকা, 15 টাকা, 350, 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 24 কেরা, 350, 24 কেরা, 350 টাকা দেন ভাই। ভাই 350, কথা কইন না, কথা কইন না, অফ থাকেন।
350 টাকা দর্শক।
আপনি হালাম তাহলে একেবারে কথা দিয়ে।